স্পোকেন ইংলিশ বেশি ভেবো না ডোন্ট ওভার থিঙ্ক ডোন্ট ওভার থিঙ্ক যেতে দাও লেট ইট গো লেট ইট গো কি চলছে হোয়াটস গোয়িং অন What's going on? আমাকে বলে. Let me know. Let me know. এটা কে দেখো. Look at this. Look at this. এখোন দারাও. Hold on. হোল্ড অন তাড়াতাড়ি করো হরিপ হরি অপ খেয়াল রেখো টেক কেয়ার টেক কেয়ার কী হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড এক মিনিট দাঁড়াও ওয়েট আ মিনিট ওয়েট মিনিট আর কিছু অ্যানিথিং এলস এনিথিং এলস বাইরে যাও গো আউটসাইড গো আউটসাইড ভালো করে দেখো ওয়াচ কেয়ারফুলি ওয়াচ কেয়ারফুলি ভালো লাগলো ইট ফেল্ট গুড ইট ফেল্ট গুড আমার সঙ্গে কথা বলো টক টু মি টক টু মি নিজের কাজ করো ডু ইউর ওয়ার্ক ডু ওয়ার্ক এটা ধরো হোল্ড দেস হোল্ড দেস এটা সত্যি ইটস ট্রু ইটস ট্রু আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি এটা আবার করো ডু ইট আগেন ডু ইট আগেন তাড়াতাড়ি এসো কাম কুইকলি কাম কুইকলি আমি অপেক্ষায় আছি আই এম ওয়েটিং আই এম ওয়েটিং এটা ছোবে না ডোন্ট টাচ দিস ডোন টাচ দিস চলো যাই লেটস গো লেটস গো এটা কি সম্ভব ইজ ইট পসিবল ইজ ইট পসিবল আমি নিশ্চিত নই আই এম নট শিওর আই এম নট শিওর ফোন করো না ডোন্ট কল ডোন্ট কল থ্যাংক ইউ